তো গাইস চলে এসেছি আমি তৃতীয় পর্বের ভিডিও নিয়ে। এই দেখো এখানে পুরোটাই প্রায় সাজানো কমপ্লিট, আর একটুখানি বাকি আছে। তো আগের ভিডিওটা এখানেই শেষ করেছিলাম, তাই আবার এখান থেকেই শুরু করলাম। তো চলো তোমরাও আমার সাথে থাকো। এই যে আমরা সবাই এখানে বসে বসে পেপসি খাচ্ছি। আমি এই কালো পেপসিটা নিয়েছি।
হ্যালো বললাম না। আরে দিদি এই তো
আপনি কোথায় ছিলেন এতক্ষণ? ওনারা বসেছিল ততক্ষণ করতে পারেননি।
আমারটা করা হয়নি জানিস,
আরে নিয়ে নেবা, ক্যাপচার গুলো নিয়ে নেবা।
আরে বনি বাকিগুলো দিয়ে দেবো।
আমার ছেলে কি আরে ছেলের সাথে ছেলের মাও ফ্রি।
হ্যালো ও মা,
আর এই যে আমার বিকেলের সাজ, এটা সকালে যে আমার যেই জামাটা পরে এসেছি সেটাই পরে নিয়েছি। আমি আর বেশি জামা আনিনি, কারণ পরের দিন সকালেই আমাকে বাড়িতে চলে যেতে হবে, তো সেই জন্য আর বেশি জামা আনিনি। আর এই যে আজকের আমাদের main attraction পুচকে, কি সুন্দর সেজেছে দেখো।
এ বনি তোর ফোনটা দে।
এই যে পাকুনি বুড়ি, এই যে
পুচকে এখানে ওর মা বাবার সাথে বসে আছে, মানে আমার দাদা আর বৌদির সাথে বসে আছে।
দিয়েছে, অনেকক্ষণ দিয়েছে সময়।
আর এখানে বসেছে হচ্ছে আইসক্রিমের স্টল, আর ওই দিকটায় রয়েছে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের স্টল।
আটটা তো
হুম,
আর এই যে এখানে হচ্ছে কোল্ড ড্রিঙ্কসের স্টল, আর এই যে আমার দিদি সবাইকে কোল্ড ড্রিঙ্কস দিচ্ছে, দিদিও ব্লগ করে।
দিন দিন এক গ্লাস দিন দিন। আমাকে আমাকে হাফ দাও, হ্যাঁ আমাকে হাফ দাও।
আর আমি হাফ কোল্ড ড্রিঙ্কস নিয়েছিলাম, কারণ আমার এগুলো ঠিক পছন্দ না। আমি খালি ফ্রুটি আর মাজা খাই, এমনি স্প্রাইট বা কোকা কোলা এইসব টাইপের জিনিস আমি খাই না, পছন্দ না, ভালো ভালোই লাগে না আমার।
দশ টাকা, দশ টাকা।
করে নেবো।
হ্যাঁ
বসে একটু সর।
না একটু সরিয়ে দেবে, এবার সরিয়ে দেবে, সরিয়ে দেবে, সরিয়ে দেবে। দশ টাকা, দশ টাকা গ্লাস, দশ টাকা।
আপনার কেমন অনুভূতি হচ্ছে আজকে বলুন?
পাঁচ টাকার ইয়ে কোল্ড ড্রিঙ্ক দশ টাকায় বেচছে।
আর অল্প একটু আছে, যে চলে আসে।
আর এই যে এটা হচ্ছে ম্যাঙ্গো ফ্লেভারেরটা, আর ফার্স্ট বারে নিয়েছিলাম হচ্ছে এমনি ভ্যানিলা ফ্লেভার। তো এই যে এখন দিদিরা সব খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাচ্ছে, ওদের বাড়ি কাছাকাছি তাই বাড়ি চলে যাচ্ছে। আমাদের এখনও খাওয়া হয়নি, একটু পর খেতে বসবো।
একটু ক্যামেরাতে বাই করে দাও।
আমি আর দিদি এমনি ভেতরে বসে বসে গল্প করছিলাম। আর এই যে খেতে বসে গিয়েছি এখন।
Smile please.
তো এই পর্যন্তই আজকের ভিডিওটা, আবার অন্য কোনো ভিডিও নিয়ে ফিরে আসবো। টাটা, বাই বাই সবাইকে।